আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Foodie Boin AySha. তো ঘুরতে ঘুরতে হঠাৎ স্বপ্নের ভিতরে ঢুকেছিলাম, তো যাওয়ার পরে এই রামেনটি চোখে পড়লো, ভাবলাম এটা নিয়ে বাসায় গিয়ে ট্রাই করে দেখি এটার স্পাইসি লেভেল কতটুকু। তোমরা যারা আমার ভিডিও দেখো তারা অবশ্যই জানো যে এর আগেও আমি বিভিন্ন ধরনের স্পাইসি কোরিয়ান নুডলস বা রামেন যাই বল না কেন ট্রাই করেছি, বাট আমার কাছে একটুও এখন পর্যন্ত তেমন একটা ঝাল মনে হয়নি। তো এটা অনেক আশা নিয়ে নিয়ে আসছিলাম বাসায়, তো এখন দেখবো যে এটা কেমন ঝাল। তো প্রথমে আমি প্যাকেটটি কাটার পর দেখতে পেলাম এখানে দুটি প্যাকেট আছে, একটা হচ্ছে অয়েল আর একটা হচ্ছে স্পাইসি মশলা। তো দেরি না করে বসাই দিলাম। তো নুডলসটা হালকা আমি সিদ্ধ করে নিব, তারপর সিদ্ধ করার পর এটা নামানোর পরে আমি হচ্ছে মশলাগুলো অ্যাড করব। তো দেখতে পাচ্ছ এখানে আমি হালকা একটু পানি পানি রেখেছি, কারণ জানো রামেন একটু পানি পানি রাখলেই ভালো লাগে, আর আমার কাছে বলতে গেলে এমনই ভালো লাগে, এর জন্য আমি একটু হালকা পানি রেখেছি। তো ফার্স্টে আমি ঢেলে দিলাম রামেনটা। এখন আমি হচ্ছে অয়েল যেটা সেটা কাটবো। তো অয়েলটা ভাবছিলাম যে হয়তো বা এটাই হচ্ছে মশলা, কারণ এর আগে আমি যে খেয়েছিলাম তো তখন এমন টাইপের স্ট্রাকচার ছিল, কিন্তু আরও একটু ঘন ছিল। আমার মনে হয় এটা কাটার আগে আমার একটু ভালো মতো নেড়ে নেওয়া উচিত ছিল, বাট আমি এটা এমনি ঢেলে ফেলছি। তো যাই হোক, কোনো ব্যাপার না। এটা ঢালার পরে আমি হচ্ছে আরেকটা প্যাকেটের যে মশলাটা ছিল সেটা আমি এখন ঢালছি। তো ওইটা জাস্ট নর্মাল অয়েলের মতোই ছিল, বাট মেন হচ্ছে ঝাল যেটা সেটা হচ্ছে এই মশলাটা। এটা অনেকখানি ছিল, তো আমি পুরাটাই হচ্ছে এই রামেনের মধ্যে দিয়ে দিই। দেওয়ার পর আমি ভালো মতো নেড়ে মশলাটাকে ভালো মতো মাখিয়ে নিই। তারপরে এর কালারটা দেখতে পাচ্ছ কিভাবে পরিবর্তন হচ্ছে, হালকা হালকা লাল হচ্ছে। তো আমি ভাবছি যে এটা হয়তো ঝাল হবে, অ্যান্ড স্মেলটাও ঠিক তেমনই স্পাইসি আসতেছিলো, তো আমি ভাবছি যে এটা হয়তো ঝাল হবে। তো শুধু শুধু রামেন বা নুডলস তো আর খেতে পারি না, এই জন্য কিছু তো লাগেই। তো দুটো ডিম আমি সিদ্ধ করে এখানে দিয়েছি, যেহেতু আমি আর আমার হাজব্যান্ড খাবো এই জন্য দুটো ডিম দিয়েছি। তো এটা হচ্ছে ফাইনাল লুক। দেখো দেখতে কিন্তু খুবই ইয়ামি এবং খুবই স্পাইসি মনে হচ্ছে, তাই না বলো? এখন আমি খেয়ে তোমাদেরকে বলবো যে এটা আসলে কেমন ছিল।
অনেক আছে, দেখি শেষ করে পারি কিনা। আমার কাছে কিন্তু আমি ঝাল খাইতে পারি, এই জন্য আমার কাছে তেমন একটা ঝাল লাগতেছে না, বিলিভ মি অর not. সত্যি আমার কাছে একটু ঝাল লাগতেছে না, যা যেখানে একটু লাগতেছে ওইখানে একটু জ্বলতেছে, এছাড়া আমার কোনো প্রকারের ঝাল লাগতেছে না। কিন্তু সে একটু কম ঝাল খেতে পারে, কিন্তু তার কাছে দেখো অনেক ঝাল লাগতেছে।
অনেক ঝাল লাগতেছে। বুঝতে।
হ্যাঁ, তো যারা ঝাল খেতে পারে তাদের কাছে এটা পানি ভাত, আর যারা ঝাল খেতে পারে না তাদের কাছে এটা এক্সট্রিমলি স্পাইসি, তাই না? লাস্টের দিকে শুধু ইয়েই আছে দেখতেছি, লাস্টের দিকে শুধু সস, সস বলতে মানে মশলা আছে বেশি। হাল্লা চোখে যদি যায় তাহলে চোখ পুড়ে যাবে।
ফাইনালি আমি শেষ করতে পারছি। এখানে ঝোল বাকি আছে, আমি দেখাই দিচ্ছি ব্যাক ক্যামেরাতে। শুধু ঝোল বাকি আছে, আমার নুডলস খাই শেষ করে ফেলছি। হ্যাঁ, এটা নাকি সে খাবে দেখি। তো এই ঝোল না তুমি খাই বসো। Finally finished. আপনারা ট্রাই করে দেখতে পারেন আর অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।